এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আন্ডাররেটেড প্লেয়ার কে? উত্তরটা খুবই সহজ, রদ্রিগো। কিছুদিন আগেও যখন ব্যালন ডিওরের 30 জনের তালিকায় রদ্রিগোর নাম আসেনি, অবাক হয়েছিলেন সবাই। স্বয়ং নেইমার বলেছিলেন রদ্রিগো সেরা পাঁচে থাকা উচিত। 2019 সালে সান্তোস থেকে মাত্র 45 মিলিয়নে পাড়ি জমান রিয়াল মাদ্রিদে। তখনও কেউ বুঝতে পারেনি এই ছেলে একসময় হয়ে উঠবে রিয়াল মাদ্রিদের প্রাণ। একই বছর অভিষেক হয় ব্রাজিলে। রিয়াল মাদ্রিদে অভিষেক হওয়ার পর মিনিট দশেকের বেশি খেলার সুযোগ পাননি। তবে কিছুটা আলোচনায় আসেন নিজের প্রথম চ্যাম্পিয়ন্স লিগে গালাতাসারের বিপক্ষে হ্যাট্রিক করে। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে দ্বিতীয় সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসেবে হ্যাট্রিক করার রেকর্ড ছিল এটি এবং 21 শতকের সবচেয়ে কম বয়সে হ্যাট্রিকের রেকর্ড। তখনও কে ভেবেছিল এই ছেলে চ্যাম্পিয়ন্স লিগে আর কি কি করবে? রদ্রিগোর ক্যারিয়ারে টার্নিং পয়েন্ট ছিল 2021 থেকে 22 চ্যাম্পিয়ন্স লিগ। সাব হিসেবে নেমে ওই চ্যাম্পিয়ন্স লিগে রদ্রিগো যা যা করেছেন ফুটবলীয় ভাষায় এর কোনো ব্যাখ্যা নেই। চেলসির সাথে কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদকে রক্ষার পর সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির সাথে যা যা করলেন, রদ্রিকে মনে রাখার জন্য বোধহয় ওই একটা ম্যাচই যথেষ্ট। তার 2 মিনিটে 2 গোলের পর ফুটবল বিশ্ব ওই দিন সাক্ষী হয়েছিল ইতিহাসের শ্রেষ্ঠ কামব্যাকের। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি রদ্রিগোকে। আনচেলত্তির ভরসার প্রতীক হয়ে ওঠেন দ্রুত। রদ্রিগোকে রিয়াল মাদ্রিদের রাইট উইং হিসেবে এখন অসহায় মনে হয়। লাস্ট সিজনে রিয়াল মাদ্রিদ যে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতল, এখানে রদ্রিগোর ভূমিকা ছিল মনে রাখার মতো। স্পেশালি রদ্রিগো সবচেয়ে বেশি জ্বলে ওঠেন ম্যানচেস্টার সিটির বিপক্ষে। গত চ্যাম্পিয়ন্স লিগেও ম্যানচেস্টার সিটির সাথে 2 লেগে রদ্রিগো গোল করেছেন। রিয়াল মাদ্রিদের পাশাপাশি এখন ব্রাজিলের ফার্স্ট একাদশেও জায়গা করে নিয়েছেন রদ্রিগো। এত কিছুর পরে রদ্রিগোকে নিয়ে আলোচনাটা কমই হয়। তার দৃষ্টিনন্দন খেলা, ড্রিবলিং, সলিড ফিনিশিং কিংবা অ্যাসিস্ট সবকিছু যেন কিছুটা আড়ালেই থেকে যায়। ভিনিসিয়াস যেরকম আলোচনায় থাকেন, পাশাপাশি বেলিংহাম কিংবা এমবাপ্পেকে নিয়ে আলোচনাও কম হয় না। সেই তুলনায় রদ্রিগো যতটা ডিজার্ভ করেন তার চেয়ে একটু কমই হয়। কিন্তু এই সব কিছু সরিয়ে রাখলেও রদ্রিগো ভরসার জায়গাটা ঠিকই তৈরি করে নিয়েছেন। রদ্রিগোকে ছাড়া মাদ্রিদ ফ্যানরা এখন আর একাদশ চিন্তা করতে পারেন না। রদ্রিগোই এখন রিয়াল মাদ্রিদের আড়ালের নায়ক।